শিকার এবং শিকারী মিলিয়েই জঙ্গল তৈরি হয়। নিজেদের অস্তিত্ব নিয়ে দুই দলের প্রাণীরাই ক্রমাগত সংঘর্ষ করতে থাকে। যদিও বেশিরভাগ সংঘর্ষেই শিকারের হার এবং শিকারীর জয় হয়ে থাকে, কিন্তু সবসময় এমনটা হয় না। মাঝে মাঝে এই মোকাবেলায় শিকারীরও হার স্বীকার করতে হয়। তো চলুন আজকের ভিডিওতে এমন কিছু মুহূর্তের সাথে সময় পার করা যাক যখন শিকারকে কাবু করা শিকারের জন্য কঠিন হয়ে গিয়েছিল। জেব্রা। জেব্রা বেশিরভাগ শিকারীর পছন্দের খাদ্য তালিকার শীর্ষে। এদের না তো মহিষের মতো শিং রয়েছে, না রয়েছে জলহস্তির মতো শক্তি। এজন্য সিংহরা এদের সহজে মেরে ফেলতে পারে। এই ভিডিওতে দেখুন কিভাবে একটি সিংহী একাই একটি জেব্রাকে কাবু করে ফেলল। জেব্রাটিকে নিচে ফেলে দেওয়ার পর সিংহী জেব্রাটির গলায় সজোরে কামড় বসায়। আমরা সাধারণত জানি সিংহ কোনো প্রাণীর গলায় কামড় দিলে তার আর বেঁচে থাকার খুব বেশি সম্ভাবনা থাকে না, কিন্তু এখানে এই জেব্রাটি লাগাতার সিংহটি থেকে পালানোর আপ্রাণ চেষ্টা করছে। আসলে সিংহরা একটি পরিবারের মতো থাকে এবং একসাথে শিকার করে, কিন্তু এখানে এই একা সিংহীকে সাহায্য করতে কেউ আসে না এবং জেব্রাটি পুনরায় দাঁড়াতে সক্ষম হয় এবং দাঁড়ানোর পর উল্টো নিজের ওজন সিংহের ওপর চাপিয়ে দেয়, যার জন্য সিংহীকে তাকে ছেড়ে দিতে হয়। শেষমেশ জেব্রাটি সিংহীটি থেকে নিজেকে আলাদা করে নেয় এবং পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ক্ষুধার্ত সিংহী পুনরায় জেব্রার ওপর আক্রমণের চেষ্টা করে, কিন্তু এবার জেব্রা আর ধরা দেয় না, বরং সে সিংহের মুখে তার পেছনের পায়ের খুর দিয়ে আঘাত করে পালানোর চেষ্টা করে, যার ফলে সিংহের জীবনও চলে যেতে পারত। জেব্রার মতো ওয়াইল্ড বেস্ট বন গাইও শিকারী তালিকার প্রথম দিকে অবস্থান করে। এরা দেখতে মনে হয় গরু এবং ঘোড়ার মিশ্রণ। এদেরকে আফ্রিকার বিভিন্ন অঞ্চলে প্রচুর পরিমাণে দেখা যায়। এদেরকে বারবার শিকার হতে দেখলে মনে হয় যে সৃষ্টিকর্তা এদের বানিয়েছেই অন্যের শিকার হওয়ার জন্য। এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে ছোট একটি বনগাইয়ের পালের পেছনে এক ঝাঁক বন্য কুকুর পাগলের মতো লেগেছিল। এরা লাগাতার একটা বনগাইকে তাদের দলের থেকে আলাদা করে তাকে আক্রমণ করার চেষ্টা করছিল। দলগতভাবে আক্রমণের দিক থেকে পশু মহলে বন্য কুকুরের বেশ সুনাম রয়েছে। যেহেতু তারা শিকারের ওপর দলগতভাবে আক্রমণ করে, তাই তাদের শিকারকে কুপোকাত করার সফলতার হার আশি ভাগের বেশি হয়ে থাকে। কিন্তু ভাগ্য আজ এদের সহায় ছিল না। একটি বনগাই রাগের মাথায় তার শিং দিয়ে একটি বন্য কুকুরকে আঘাত করে মাটিতে ফেলে দেয়। আকস্মিক আক্রমণের কারণে কুকুরের দলগুলো ভয় পেয়ে যায় এবং বনগাইদের পিছু ধাওয়া করা বন্ধ করে দেয় এবং তাদের আহত সাথীর পাশে চলে আসে। বনগাইদের শিং সাধারণত খুব শক্ত এবং ধারালো হয়ে থাকে। মাঝে মধ্যে এরা কুমিরদেরকে পর্যন্ত আঘাত করে ফেলে, কিন্তু এই যাত্রায় কুকুরটির কপাল ভালো ছিল। কিছুক্ষণ অচেতন থাকার পর কুকুরটির জ্ঞান ফিরে। ভোজন মিস হয়ে গেলেও নিজের জীবন বাঁচার জন্য অবশ্যই কুকুরটি খুশি হয়েছিল।
বন্ধুরা, অজগর সাপ অনেক শক্তিশালী হয়ে থাকে। তারা বিষ দিয়ে শিকারকে মারার বদলে শিকারকে পেঁচিয়ে চাপ দিয়ে কাবু করে। ইঁদুর, খরগোশ থেকে শুরু করে প্রমাণ সাইজের হরিণও এদের খাদ্য তালিকায় রয়েছে। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে একটি সাপ একটি বাদুরকে তার কুণ্ডলিতে পেঁচিয়ে ফেলেছে। সে বাদুরটিকে চারদিক থেকে দড়ির মতো আষ্টে পিষ্টে ফেলেছে। একটি অজগরের গায়ে যে পরিমাণ শক্তি থাকে সেটা সামান্য প্রয়োগেও শিকারের হাড়গোড় একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কোনো অজগরের আয়ত্তে শিকার চলে আসলে সেখান থেকে শিকার হওয়া ওই প্রাণীর বেঁচে ফেরা প্রায় অসম্ভব। কিন্তু এই জায়গায় যে বিস্ময়কর ঘটনা ঘটেছিল, চলুন সেটা দেখে নেওয়া যাক। আমরা জানি বাদুড়ের অনেক ধারালো দাঁত থাকে এবং এখানের এই বাদুড়টি সাপটিকে কামড় দিতে শুরু করে এবং এই ধারালো দাঁতের কামড়টি সাপটি সহ্য করতে না পেরে সে তার কুণ্ডলি ঢিলে করে দেয় এবং বাদুড়টি সেখান থেকে বেরিয়ে চলে যায়। যদিও মনে হচ্ছিল বাদুড়টি বেশ ভালোই আঘাত পেয়েছে, তবে সে পরবর্তীতে সেখান থেকে উড়ে চলে যায়। তবে ওই বাদুড়ের কামড়ের ফলে সাপের কি অবস্থা হয়েছিল তার জানা যায়নি। তবে আর কিছু হোক আর না হোক, করোনা হয়তো হয়েছিল, কারণ বিজ্ঞানীদের একটি বড় অংশ এখনও মনে করেন করোনার প্রাদুর্ভাবের জন্য বাদুড়ই দায়ী। যে কোনো শিকারী প্রাণীর জন্যই জিরাফ সহজ শিকার নয়। যদিও মাঝে মাঝে দেখা যায় একপাল সিংহ মিলে একটি জিরাফকে শিকার করে নিয়েছে, তবে দুই তলার সমান উঁচু জিরাফ সাধারণত যে কোনো প্রাণীরই ধরাছোঁয়ার বাইরে। কিন্তু সমস্যা হলো অন্য সব প্রাণীর মতো জিরাফও বড় হয়ে জন্ম নেয় না। জন্ম নেওয়ার সময় এরা ছোটখাটোই জন্ম নেয়। ঠিক তেমনটাই এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। কয়েকটি সিংহ একটি বাচ্চা জিরাফের পেছনে লেগেছে, কিন্তু ভালো বিষয় হলো বাচ্চা জিরাফটির সাথে তার মাও রয়েছে এবং যে কোনো প্রাণীর ক্ষেত্রেই বাচ্চাকে বাঁচানোর জন্য মা যে কোনো সীমা পার করতে পারে। যদিও সিংহের আক্রমণে শুরুর কাজ হয়ে থাকে শিকারদের ভেতর হট্টগোল বাঁধিয়ে দেওয়া, যার ফলে শিকারের মধ্যে থাকা বাচ্চাগুলো মাদের থেকে আলাদা হয়ে যাওয়ার সুযোগ তৈরি হয় এবং তখন সিংহের দল বাচ্চাদের উপর আক্রমণ করে। এই ভিডিওটির ঘটনার ক্ষেত্রেও তারা এমনটাই করার চেষ্টা করেছিল। তারা বাচ্চাটিকে তার মা থেকে আলাদা করার চেষ্টা করেছিল, কিন্তু কাজটা এত সহজ ছিল না, বরং মা জিরাফটি উত্তরোত্তর রেগে যাচ্ছিল। একটি পূর্ণবয়স্ক জিরাফ দুই হাজার পিএসআই শক্তিতে আঘাত করতে পারে এবং এরা যে কোনো ফুটবল খেলোয়াড়ের মতো চারদিকে প্রয়োজন মতো তাদের পা ঘোরাতে পারে। কিন্তু এই সিংহগুলো ছেড়ে দেওয়ার পাত্র নয়। তারা চেষ্টা চালিয়ে যেতেই থাকে এবং ফলশ্রুতিতে একটি সিংহকে এর মাসুল দিতে হয়। রাগান্বিত জিরাফের একটি লাথি তাকে হজম করতে হয়। কে জানে সেই আঘাত থেকে নিস্তার পেতে সিংহটির কতদিন লেগেছিল। সিংহটিকে আঘাত করে মা জিরাফটি তার বাচ্চাকে সেখান থেকে নিয়ে চলে যায়।
বন্ধুরা, আমরা মনে করি ভয়ঙ্কর হওয়ার জন্য বড় সাইজ হওয়া আবশ্যক, কিন্তু এটা সবসময় সত্যি নয়। কিছু প্রাণী সাইজে ছোট কিন্তু খুবই তেজি হয়ে থাকে, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি কুমির একটি ছোট মাছকে ধরার চেষ্টা করছে এবং কুমিরটি মাছটিকে ধরেও ফেলে। আপনারা হয়তো ভাবছেন এখানে মাছটির বাঁচার আর কোনো চান্সই নেই, কিন্তু না, অপেক্ষা করুন, পরিস্থিতি দ্রুতই বদলাতে চলেছে। এখানে যে মাছটিকে কুমিরটি ধরেছে সেটি মূলত ইলেকট্রিক ইলফিশ। আপনারা জানেন হয়তো যে ইলফিশ নিজের শরীরে বিদ্যুৎ তৈরি করতে পারে। শুধু তাই নয়, এই বিদ্যুৎ এতটাই শক্তিশালী যে এর মাধ্যমে কিছুক্ষণের জন্য আপনার পুরো ঘরও আলোকিত করা সম্ভব। ইল মাছটিকে কুমির ধরার সাথে সাথে এটি কুমিরকে প্রবল ধাক্কা দিতে শুরু করে। আপনি এই কুমিরটিকে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে স্পষ্টভাবে কাঁপতে দেখতে পাচ্ছেন। কুমিরের পক্ষে এই অবস্থা থেকে বের হওয়া সম্ভব নয়। ইল মাছটি একটি শক্তিশালী কারেন্টের শক দিয়ে এটিকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। ইল কেবলমাত্র কারেন্ট তৈরি করে না, বরং এর শরীরে একটি বিশেষ ধরনের কোষ রয়েছে, যার কারণে ইলের বডি থেকে নির্গত কারেন্ট ওই মাছের নিজের কোনো ক্ষতি করে না। কিন্তু বেচারা কুমিরের এমন কোনো কোষ নেই, তাই খুব শীঘ্রই এই কুমিরটি প্রবল শক খেয়ে মারা যাবে। এই শিকারী আবার নিজেই শিকার হলো। এখন এই শেষ ভিডিওটি দেখুন। এখানে আপনি দেখতে পাবেন যে একটি বড় মহিষ এই সিংহটিকে হত্যা করার চেষ্টা করছে। এমনকি এই সিংহটি মহিষ যে শিকার করার চেষ্টা করেছিল না, সে কিন্তু কারণ ছাড়াই সিংহের উপর আক্রমণ করে। আসলে মহিষ খুব রাগান্বিত হয়। এটি কখনো কখনো তার সঙ্গীদের সিংহের শিকার হতে দেখে, তাই তারা সিংহকে তাদের শত্রু মনে করে এবং সুযোগ পেলেই সিংহকে আক্রমণ করে। অন্যদিকে এই সিংহটি বয়স্ক ছিল এবং ইতোমধ্যেই আহত ছিল। এই সিংহটি অন্য শক্তিশালী সিংহ দ্বারা বন্দী হয়েছিল এবং এই বৃদ্ধ সিংহকে তরুণ সিংহরা তাদের দল থেকে তাড়া করেছিল। সিংহের জীবন এমনটাই কঠিন হয়। যুবক বয়সে তাদের হুঙ্কারে পুরো জঙ্গলের পশুরা আতঙ্কে থাকে। তারা যেদিকে যায় সেখানকার পশু পাখিরা জীবন বাঁচানোর জন্য পালাতে থাকে, কিন্তু বৃদ্ধ বয়সে তাদের দল থেকে একা মরতে তাড়িয়ে দেওয়া হয়। নিজেকে বাঁচাতে সিংহ মহিষের মুখেও জখম করেছে। এখনও লড়াই করার শক্তি আছে সিংহের মধ্যে, কিন্তু এই মহিষের সিংহের আঘাত সিংহ বেশিক্ষণ সহ্য করতে পারবে না। শীঘ্রই এটি মারা যাবে। এটা নিশ্চিত যে বন্ধুরা, হিংস্রতা সব জীবের প্রকৃতি। মাংসাশী প্রাণীরা এই হিংস্রতার প্রয়োগ তাদের পেট ভরানোর জন্য করে, আর শান্ত প্রাণীরা নিজেদের নিরাপদ রাখতে। হিংস্র ভাব কখনো প্রাণীদের স্বভাব থেকে সরানো সম্ভব নয়। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।